নমস্কার, কাজলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের নিরামিষ সয়াবিন আর ক্যাপসিকামের একটা রেসিপি করে দেখাবো। এখানে আমি আরসিএম কোম্পানির সোয়াবিনটা সেদ্ধ করে মানে গরম জলে নুন দিয়ে ডুবিয়ে রেখেছিলাম। এখানে দেড়শো গ্রাম মতন সয়াবিন আছে। এটাকে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নিংড়ে রেখেছি। এবারে এটাকে আমি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। হলুদের গুঁড়ো দেবো না, লঙ্কার গুঁড়ো, ভুল হয়ে গেছে আমার, লঙ্কার গুঁড়ো। আর দেব আদা বাটা। আদা আমি বেটে রেখে দিয়েছিলাম, সেই এই চামচের এক চামচ আদা বাটা। আর দিয়ে দেব তিন চামচ বেসন। আমার এই চামচের তিন চামচ মতন বেসন দিয়ে এটাকে এবার একটু মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব। দেখুন এটা আমার মাখানো হয়ে গেছে। এটাকে আমি এবার কড়াইতে অল্প একটু ভেজে নেব। কড়াইতে এই সামান্য দু চামচ মতন তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবারে এতে অল্প অল্প করে এটা একটু ভেজে নেব, এই দুবারে ভেজে নেব। ভালো করে ভেজে এটা মচমচে করে ভেজে তুলে রাখ। দেখুন বন্ধুরা, আমি ততক্ষণে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে চারটে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি আর দিচ্ছি এক চামচ মতন আদা, এক চামচ আর অল্প একটু আদা দিলাম। আর দেব অল্প সামান্য একটু গুঁড়ো লঙ্কা, কেননা কাঁচা লঙ্কা দেয়া আছে ওই জন্যে অল্প সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়ে এই পেস্ট। আর এতে দিয়ে দেব আমি এই যে চার পাঁচটা কাজু বাদাম ভিজিয়ে রেখে দিয়েছি, বেশ এক চামচ মতন কিশমিশ আর দু চামচ ছোটো চামচের মগজদানা। এটা আমি এর সঙ্গে দিয়ে দেবো পেস্ট করতে।
এর ভেতরে দিয়ে একসঙ্গে পেস্ট করে নেব। ততক্ষণে আমার কড়াই ভাজাটা হচ্ছে, ততক্ষণে আমি পেস্ট করে নেব। দেখুন আমার সোয়াবিনগুলো সবকটা ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে আরও খানিকটা তেল দিয়ে দিয়েছি, দিয়ে এইবার এই ক্যাপসিকামগুলো একটু সামান্য নেড়ে চেড়ে ভেজে নেব। একটু সামান্য নুন দিয়ে দেব, অল্প একটু সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভেজে নেব। দেখুন ক্যাপসিকামগুলো আমার ভাজা হয়ে গেছে। ক্যাপসিকামগুলো আমি একটা ডিশে তুলে নিচ্ছি। এবার আমি এই তেলে দিয়ে দেব এক ইঞ্চি মতন দারচিনি, দুটো ছোটো এলাচ আর চারটে লবঙ্গ। থেকে একটু গন্ধ বেরোলে এতে দিয়ে দেব। এইবার এতে দিয়ে দিচ্ছি এবার যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এটাকে এবার আমি নাড়তে থাকবো, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ নাড়তে থাকবো। এটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। এবার যতক্ষণ না তেল ছাড়ে এটাতে নাড়তে লাগবো। আর অল্প সামান্য একটু নুন আর এক চামচ চিনি দিয়ে দেবো। একটু মিষ্টি মিষ্টি হলে এটা ভালো লাগে, খেতে ভালো লাগবে। আমার সোয়াবিনেতেও মাখানো ছিল নুন, ক্যাপসিকামেও নুন দিয়েছি, অল্প সামান্য একটু নুন দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার এটাকে নাড়তে থাকবো। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা সোয়াবিনগুলো সব দিয়ে দেব, আর দিয়ে দেব ক্যাপসিকাম, আর দিয়ে দেব একটা মাঝারি সাইজের টমেটো। এবারে এটাকে দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে তারপর আমি জল দেব। এমন কিছু সময় লাগে না, অল্প সময়েতেই হয়ে যায়, কিন্তু খুব সুস্বাদু হয়। আপনারা রুটি, পরোটা, লুচি যা দিয়ে ইচ্ছা খেতে পারেন। এটা এটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি জল দিয়ে দেব।
একটু জলটা দিচ্ছি, কেননা কাজু বাদাম আছে, এ আছে, সব টেনে নেবে। একটু সামান্য ফুটতে দেব, পাঁচ মিনিট মতন ফুটবে। দেখুন আমি পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। আমার একদম রেসিপি রেডি। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। গ্যাসটা বন্ধ করে দিই। জুসটা আস্তে আস্তে টেনে নেবে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করে জানাবেন কেমন খেতে হলো।